এ আমাদের স্বীকার করতেই হবে যে আপনি বরাবরই এই ব্যাপারে কনসিস্ট্যান্ট আপনি সারা এই ব্যাপারটি কি অগস্টে মা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই আগস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগের বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে আমি প্যারাফ্রেজ করছি আইম কারেক্ট মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টরpmod ইউনুসও সম্পৃতে সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেই তো আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানে কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার মানে আমার মনে হয় এই জায়গায় বলতে বাধ্যচ্ছি এই জায়গায় বলতে বাধ্যচ্ছি যে প্রফেসর ইউনুস সাহেব সঠিক আমরা যেটা বলেছি সেটা ভাবে তিনি প্রেজেন্ট করেন কারণ আমরা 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 চাই কথা নাই বারবার একটা কথাই বলে এসছি যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল সে রাজনীতি থাকবে কিনা নির্বাচন করবে কিনা ইট উইল বি ডিসাইডেড বাই দ্য নট বাই এলিটিক্যাল পার্টি আমি একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ রাজনৈতিক দল আমি মনে করি এটা আমাদের জন্য শোভনীয় নয় শালীন নয় যে আরেকটা দল থাকবে কি থাকবে সেই সম্পর্কে কমেন্ট করা ওকে পরিষ্কার নির্বাচনী সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না তাহলে হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইউনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানি না উনি কিভাবে বলেছেন এটা ওনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য দিইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরের বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার গিয়ে উঠবেন আপনি জানেন কিনা এটি কেউ কেউ জানতে চাইছেন আপনার কাছে আশ্রয় চেয়েছিলেন কিনা তিনি আর কি প্রশ্নটি অনেকটা আমি আমি এই ধরনের প্রশ্নের উত্তর দেই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটা এটা একটু ইম্পর্টেন্ট না ওকে ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপনার একটি কোট নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা না এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হওয়া উচিত পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোন একটা রেফারেন্ডাম দেওয়া উচিত বা এটি আসলে দেখুন রেফারেন্ডাম দিলে হচ্ছে আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি লাগবে রেফারেন্ডাম দিবে কে আপনার মূল জায়গাগুলোতে আপনার ওইভাবে আলোচনা করলে তো করতে আসলে না আপনার আসলে এই সিদ্ধান্ত নিতে হবে তো একটা ইলেক্টেড বডি রাইট ইলেক্টেড বডি কনস্টিটিউশন অ্যাসেম্বলি হতে পারে পার্লামেন্ট হতে পারে আপনি সংবিধান যখন আপনি পাস করবেন এই সংবিধান পাসটা করবে কে শো করবে হুইজ দ্য অথরিটি সংবিধান নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন সরকার সরকারের সংবিধান নিয়ে অনুগামী হওয়া দরকার ছিল না কেন কারণ এটি ফেসিস্ট হাসিনার সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি বিষয়টা তো হচ্ছে কি সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনারা করেন নাই সেটা তো এই সরকার করে নাই বা তারা করতে পারে নাই এটা যদি আপনার বাতিল করে দিত সংবিধানকে উড়িয়ে দিত একটা বিপ্লবী সরকার গঠন করতো তাহলেই এই প্রশ্নগুলো আসতো এখন এই প্রশ্নগুলো অবান্তর এখন এই প্রশ্নগুলো করা মানেই হচ্ছে আপনার পিছন দিকে চলে যাওয়া এবং এটাকে ড্র্যাক করা আমি মনে করি আলোচনা করে খুব বেশি প্রয়োজন নেই আচ্ছা শুধু একটু এটা জানতে চাই যে এটা যে আসলে ওরা বিপ্লবী সরকার করতে পারলো না তখন যে সংবিধানটাকে উড়িয়ে দিতে পারলো এর পিছনে কি কোনো কারণ আছে আপনাদের কোনো পরামর্শ আছে বা ডক্টর আমি জানি না তাদের তাদের তো আসলে একটা জিনিস আপনারা কেন ভুল করছেন যখনই আপনার বিপ্লব হয় তখন কি ছাত্রদেরই বা কোন রকমের একটা অর্গানাইজ পলিটিক্যাল পলিসি দেখেন একটা বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সংগঠন দরকার বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সেনাবাহিনী দরকার এই বিষয়গুলো তো আমরা সবাই যা খুশি বলে যাচ্ছি যার যেমন খুশি এটা ঠিক না তো আপনার বাস্তবতা সব কথা বলতে হবে তাত্ত্বিক কথার সঙ্গে সঙ্গে বাস্তবতা থাকতে হবে তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন সেটি সেটা আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব না গণভুত্থান না কি সংবিধান থাকতে হবে না রাখতে হবে সেটি নিয়ে আসলে অনেক কথা রাষ্ট্রপতি নিয়ে আপনার এগুলো নিয়ে আমার খুব মাথাব্যাথা নাই ভাই আমি আপনাকে খুব পরিশোধ বলি জি আই এম টোটালি ডেমোক্রেট আমি একটা আমাদ গণতন্ত্র বিশ্বাস মানুষ এবং গত বিশ্বাসী মানুষ বলি আমি গণতন্ত্রের কথাই সবসময় বলি এটা হয়তো কেউ এগ্রি করবে কেউ এগ্রি করবে না কেউ বিভিন্ন কথা বলবে কেউ কিছু বলবে না কিন্তু আমি এটা বুঝি যেহেতু একসময় বিপ্লবী দল করেছি একসঙ্গে বিপ্লবের কথা বলেছি বিপ্লবও করেছি যুদ্ধও করেছি আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তারাকে বিপ্লবী সংগঠন লাগবে বিপ্লব যদি করতে তারা বিপ্লবী সেনাবাহিনী লাগবে তা নাহলে ওই বিপ্লবকে এক মুহূর্তের জন্য কন্টেন্ট করা যাবে না ওকে আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলছেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগে সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠিসটা দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি আমরা যে কাজ প্রশংকে পুলিশকে সরকারি দলের লোকজনকে করতে দেখি সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্ব যা যুবদল উপরে কেন চাপাচ্ছেন আপনার যুবদল যুগ করেছে তার প্রমাণ আছে কেন ভাই ভাই ডিস ডিস এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন আমরা আমি সবসময় লক্ষ্য করেছি যে একটা এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে বিএনপিকে জড়িত করার চেষ্টা করা হয় এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে এটা কোনো মতেই বিএনপির সঙ্গে কোনো সম্পর্ক নেই ইট ওয়াজ দ্য পুলিশ তারা করেছে এটা আর সেই সঙ্গে আপনার সেই ট্রেলার যারা আপনার হয়তো সেখানে একজন ছিল তারা করেছে তার কেউ এটার সঙ্গে জড়িত ছিল না তার মানে জীবদলের পার্টি কখনোই ছিল না তার মানে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমের যে রিপোর্টটা আমরা পড়ছি সেই রিপোর্টের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে তাহলে এটা আসলে ঠিক আমি এই রিপোর্টের সঙ্গে একমত নই ওকে আমরা পাঁচ আগস্টের পরে এইটা খুব দেখতেছি যে বিএনপির সমালোচনা করতেছেন জামায়াতের আমির বিএনপিকে ইঙ্গিত করে এরকম কথাও বলা হয়েছে তাদের তো নির্বাচনও লাগে না আওয়ামী লীগ ইতিমধ্যে যা দখল করেছিল আওয়ামী লীগ ফুটপাথ থেকে শুরু করে সব বিএনপি দখল করে নিয়েছে যা আওয়ামী লীগ পনেরো বছর সাজিয়েছিল তা দখল করে নিয়েছে ভাগ দখল করে নিয়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারটাকে আসলে পলিটিক্যালি আপনি কিভাবে দেখছেন যে মানে আসলে মানে আমি পলিটিক্যালি ভাই ভিন্নভাবে দেখি আমি আপনার ব্যক্তিগত আমি খুব পজিটিভ মানুষ আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না ব্যক্তিগতভাবে আমার পলিটিশিয়ান হিসেবে দুর্বলতা হতে পারে আমি প্রত্যেকটা জিনিসকে আপনার সামনে ফরওয়ার্ড লুকিং দেখতে চাই এবং একটা পজিটিভ ভাবে দেখতে চাই তো সেই কারণেই আপনার জামাত ইসলাম কি বলল না বলল কবে কি বলেছে না বলেছে এইগুলো খুব বেশি দেখি না আপনাকে সত্য কথা বলছি আমি মনে করি জামাত ইসলাম আমাদের সঙ্গে এটি পূর্বে বিরোধী আন্দোলন করেছে ছিল তারা যদি আমরা যুগপথ আন্দোলন করেছি তারা যদি আমাদের সঙ্গে আবারও থাকে এবং তখন আমরা সেগুলো চিন্তা করে দেখবো যে আমরা কাজ করতে পারবো কি পারব না জামাত সঙ্গে এই যে একটা বিরোধ সৃষ্টি করার চেষ্টা বা অন্যান্য দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা এটাকে আমি মনে করি এটা বোধ হয় গণতন্ত্রের জন্য খুব শুভঙ্কর শুভ নয় আমরা এটি দেখেছিলাম যে এই শেখ হাসিনা সরকারের সময়ও আপনি সব সময় সব রাজনৈতিক দলের সাথে সংলাপ আলোচনা কথাবার্তা প্রাধান্য দিয়েছেন যারাই আপনার কাছে এসছেন বা যারাই আপনাদের সাথে কথা বলতে চেয়েছেন তাদের সাথে তাদের সাথে কি ধরেন আমরা এক ধরনের নাগরিক ঐক্য দেখেছিলাম মানে নাগরিক ঐক্যকে আমরা একদিন দেখেছিলাম আমরা আমরা দেখেছিলাম যে ডক্টর কামাল হোসেনের দলের সাথেও আপনাদের একটা ওই ঐক্যগুলির বা ওই রাজনৈতিক দলগুলির সাথে বিএনপির কথাবার্তা বা প্ল্যাটফর্মটা এখন কেমন মানে আমি আর আমাদের প্রত্যেকটি দলের সঙ্গে প্রত্যেকেরই আপনার অত্যন্ত চমৎকার একটা আপনার আহ যোগাযোগ আছে যেহেতু আপনার এখন সময়টা ভিন্ন হয়ে যাচ্ছে আমরা নিজেরা নিজেরা নিজের কাজ করার চেষ্টা করছি আন্দোলন যেহেতু নাই শুধু যুব আন্দোলনের বিষয়টা নেই বাট আর ইন ট্রাস্ট অলভের আজকে তো মস্ত মসিন মন্ত্রীর কথা হয়েছে আপনার গতকাল গণতন্ত্র মঞ্চের প্রায় সকলের সঙ্গে বসে আমরা কথা বলেছি আমরা অফিসে বসে কথা বলেছি উই আর ইন টাচ আমরা বিষয়গুলো দেখছি পর্যবেক্ষণ করছি আমরা সরকারকে যতটুকু পারা যায় আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি আমরা গণতন্ত্রটা চাই আমরা নির্বাচনটা চাই দেশের স্বার্থে জনগণের স্বার্থে কালের কণ্ঠকে আপনি কি সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে জাতীয় সরকার নিয়ে একটি প্রশ্ন আসছিল সেখানে আপনি বলছিলেন যে এরই মধ্যে আন্দোলন অংশগ্রহণকারী একটি দল নিয়ে একটি জাতীয় সরকার গঠন করার কথা বলেছি এই জাতীয় সরকারটার কি নির্বাচন পরবর্তী সময় হবে এটা কিসের ভিত্তিতে আপনার জাতীয় সরকার আমরা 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 বলেছিলাম যখন আমরা আপনার যুগবদ্ধ আন্দোলনে যাই সমস্ত রাজনৈতিক আমরা আলোচনা শুরু করি এটা ছিল আমাদের প্রায় দুই তিন বছরের একটা প্রক্রিয়া আমরা এখানে যেটা চিন্তা করেছিলাম যে আমরা আন্দোলন করব আন্দোলন করার পরে নির্বাচন হবে সেই নির্বাচনে আন্দোলনকারী দলগুলো যারা পার্লামেন্টে আসবে অথবা আসবে না তাদেরকে সঙ্গে নিয়ে একটা আপনার জাতীয় সরকার গঠন করা এই জন্য আমরা যে একত্রিশ দফা দিয়েছি এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার ব্যাপারটা আমাদের একার পক্ষে খুব ডিফিকাল্ট হবে সমস্ত দলগুলোকে সম্পৃক্ত করে আমি মনে করি যে আপনার এই ক্রাইসিস পিরিয়ডে যখন একটা চ্যালেঞ্জিং পিরিয়ড আসে তখন বেস্ট হচ্ছে যে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করা আমার আমাদের বক্তব্য আমাদের বক্তব্য মূল বিষয়টাই ছিল জাতীয় ঐক্য সেই জাতীয় ঐক্য আমরা সৃষ্টি করতে পেরেছিলাম বলেই কিন্তু হাসিনাকে এত দ্রুত চলে যেতে হয়েছে অন্য একটা প্রসঙ্গ এই প্রসঙ্গ আসলে আপনাকে বারবার এই প্রশ্নে উত্তর দিতে হয়েছে যে অন্তর্বর্তী সরকারের কি কোনো স্থানীয় সরকারের নির্বাচন করা উচিত আমি এটা আমার ব্যক্তিগত মত আমি বলছি আমার দলের এখন এবার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি তবে স্থানীয় অন্তর্বর্তী সরকারের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের প্রথম প্রায়োরিটি জাতীয় সরকার মানে অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে প্রতিনিধি নির্বাচিত প্রতিনিধি না থাকার কারণে অনেক সমস্যা হচ্ছে তৃণমূলে অনেক ঝামেলা হচ্ছে সেটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা তো হচ্ছে পার্লামেন্ট নেই আচ্ছা পার্লামেন্ট না থাকলে যে সমস্যা হয় সেটা সবার আগে পলিটিক্যাল ক্রাইসিস যেটা হচ্ছে দেশে ইকোনমিক ক্রাইসিস সব কিছুর মূলেই হচ্ছে আপনার দ্যার ইজ পার্লামেন্ট তো একটা শুধু পার্লামেন্ট না এটা দেশের অর্থনীতি রাজনীতি সমাজনীতি স্বাস্থ্য শিক্ষা সবগুলোকেই তারা একটা পলিসির মধ্যে আনে নিয়ন্ত্রণের মধ্যে আনে তো সেই বিষয়টা আমরা সবার আগে দরকার নানাভাবে আমি আবার আপনাকে কোট করি আপনি বলছিলেন যে বিএনপি বিরোধী মনোভাব প্রসঙ্গে যে এটি একটি জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আপনাকে কোট করছে আপনি বলছেন যে আমরা ওয়ান ইলেভেনের গন্ধ পাচ্ছি বিরাজনীতিকরণের গন্ধ পাচ্ছি আমাদের সতর্ক থাকতে হবে রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশে কিছু সম্ভব না আপনার সেই শঙ্কা কি বাড়ছে না কারণ এই সাক্ষাৎকারটি আপনি আসলে তিন অক্টোবর দুই অক্টোবর দিয়েছিলেন তিন অক্টোবর প্রকাশ হয়েছিল এটি আমি এটা বলেছি আমি খুব কনসাসলি বলেছি এবং এখনো যদি আমি মনে করি যে সেই জন্য কোনো আশঙ্কা আমি মনে করছি তাহলে আবার বলবো কারণ বাংলাদেশের অতীত অভিজ্ঞতা যেটা রয়েছে যে আপনার এই ধরনের সময়গুলোতে এক্সট্রা আপনার যে যারা বিশ্বাস করে তার সামনের দিকে এগিয়ে আসে অ্যান্ড দে ক্রিয়েট প্রবলেম ফর দ্য ট্রানজিশন টু ডেমোক্রেসি এই কারণেই আমরা সবসময় এটা সজাগ থাকি সতর্ক করি এবং এই বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরি উপদেষ্টা পরিষদে কারা থাকবেন কারা অন্তর্ভুক্ত হবেন সেই ক্ষেত্রে আমরা এটি শুনতে পেয়েছি যে এই সরকার সব সময় আপনাদের মতামত চাইছে তো প্রথম যে কমিটি যখন গঠন হয় তখন আমাদের কিছু প্রস্তাব ছিল পরামর্শ ছিল তার সবগুলো হয়েছে তাও না কিন্তু পরবর্তীকালে আর কোন উপদেষ্টার আপনার ইনক্লুশন বা এক্সক্লুশন এটা সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই এবং আমাদের কোনো জিজ্ঞাসা কেউ করেনই কর প্রয়োজন হয় অর্থনৈতিক ক্ষেত্রে এই মুহূর্তে অনেকেই বলছেন যে এই সরকারের অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে তাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য জাতীয় অর্থনীতি ঠিক রাখার জন্য অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক মনতা দেখা যাচ্ছে আবার কেউ কেউ বলছে এটি ভালো করছে আপনার মূল্যায়ন এটা শুনতে চাই যে বাংলাদেশ ব্যাংকের জায়গায় অনেকে বলছেন গভর্নর ভালো করছেন অর্থ আবার অনেকে বলছেন যে না এটা আসলে কোথাও যাচ্ছে না না ভালো ভালো হচ্ছে আমরা মনে করি আমার কথা নয় আমরা বিভিন্ন ভাবে যে শুনতে পাই দাতে বাংলাদেশ ব্যাংক এবং ফিনান্স মিনিস্ট্রি এরা আপাতত এখন পর্যন্ত এই একবার ধ্বংসস্তুপ হাসিনা তো শেষ করে দিয়েছে ভাই এই বিষয়গুলো আমরা কেউ বারবার বলি না কেন্ট্রয়েড দ্যার পলিটিক্যাল স্ট্রাকচার এন্ড ইকোনমিক স্ট্রাকচার এবং লুঠ করে শেষ করে গেছে চিন্তা করতে পারেন যে একটা দেশ থেকে যদি দুই লক্ষ হাজার কোটি লোপার্ট করে নিয়ে যাওয়া হয় তার কি থাকে সেটাই তারা করেছে এখানে তো সেখান থেকে টেনে তুলতে এই ধ্বংসের থেকে টেনে তুলতে এই তিন মাস কি অ্যালার্ভ টাইম হম নো ওয়েশন টাইম বাস সাপোর্ট এবং পরামর্শ দিতে হবে তাতে করে আমি তো মনে হচ্ছে যে a aici te-ai îmbunătățit,